লেখাপড়া হয় দিনে রাতে, যাই না ভুলা মোজাদ্দেদ কাকাকে, এত ভালোবাসি তাকে। আসহাবে সুফফা মক্তবেতে লেখাপড়া হয় দিনে রাতে, আসহাবে সুফফা মক্তবেতে লেখা ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান, আদর্শ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। মক্তব আছে, মক্তব থাকবে কুরআন অনুরাগীদের কুরবানিতে। মক্তব আছে, মক্তব থাকবে মোজাদ্দা কাকার চেষ্টা, মোজাদ্দাতে। আসহাবে সুফফা মক্তবেতে লেখাপড়া হয় দিনে রাতে, আসহাবে সুফফা মক্তবেতে লেখাপড়া হয় দিনে রাতে। বাউরিয়া চকপাড়া আসহাবে সুফফা আল্লাহ পাকের দান, বাউরিয়া চকপাড়া আসহাবে সুফফা আল্লাহ পাকের দান। এই মক্তবের সাথে আছে আল্লাহ মেহেরবান, এই মক্তবের সাথে আছে আল্লাহ মেহেরবান। এই মক্তবের কথা শুনে মানুষ আসে দলে দলে, এই মক্তবের কথা শুনে মানুষ আসে দলে দলে। একটু সোহাবের জন্য আমরা সবাই ধন্য, একটু সোহাবের জন্য আমরা সবাই ধন্য। কুরআন অনুরাগীদের কুরবানিতে, কুরআন অনুরাগীদের কুরবানিতে। আসহাবে সুফফা মক্তবেতে লেখাপড়া হয় দিনে রাতে, আসহাবে সুফফা মক্তবেতে লেখাপড়া হয় দিনে রাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরবর্তী মঞ্চে ডাকবো আলিফুন বায়ের জন্য খুব আকর্ষণীয় বিষয়, তার জন্য ডাকছি সাদিয়া খাতুনকে। তুমি তোমার টিমকে নিয়ে মঞ্চে চলে এসো। আলিফুন বায়ের জন্য সাদিয়া খাতুন, তুমি তোমার টিমকে নিয়ে মঞ্চে চলে এসো।
সালাম দে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মেহেমুনা।
তোমার নাম কি?
আমার নাম নাজিমা।
তোমার নাম কি?
আমার নাম জিয়ানা। আমার নাম রাহিসা।
তোমার নাম কি?
আমার নাম মেহেরিন।
আচ্ছা মেহেমুনা, শুনলাম তোমার বাবা নাকি হসপিটালে ভর্তি, এখন কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
নাজিমা, তোমার মা না অসুস্থ, এখন কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
জিয়ানা, কালকে তোমার বাড়িতে এত লোক এসেছিল, কি ব্যাপার?
বোনের বিয়ে ছিল। রাইসা রাইসা না রাইসা
ও ওটা রাইসা হতো, ও উল্টো পাল্টা। ওর নাম কি?
না, এটা
মেহেরিন, কালকে তোমাকে দেখলাম বাইকে করে কোথায় যাচ্ছ, ওটা কে?
ওটা আমার দুলাভাই ছিল।
আচ্ছা ঠিক আছে, আমরা এবার ক্লাস শুরু করব। আলিফুন বা
আলিফুন বা
তাউন সা
তাউন সা
জিমুন হাউন খাউন দাল
জিমুন হাউন খাউন দাল, জালুন রা,
জালুন রা, জাউন সিন,
জাউন সিন,
সিনুন সাদুন দাদুন তা,
সিনুন সাদুন দাদুন তা, জাউন আইন,
জাউন আইন, গাইনুন ফা,
গাইনুন ফা,
কাফুন কাফুন লামুন মিম,
কাফুন কাফুন লামুন মিম,
নুনুন হা,
নুনুন হা, ওয়াউন ইয়া,
ওয়াউন ইয়া, হাজি হুরুফুল হিজা।
হাদি হুরুফুল হিজা।
কোরআনকে জানতে, কোরআনকে বুঝতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা।
কোরআনকে জানতে, কোরআনকে বুঝতে কলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা।
এসো শিখি আরবি ভাষা,
এসো শিখি আরবি ভাষা,
সহজ সরল ছন্দ সুরে,
সহজ সরল ছন্দ সুরে।
আলিফুন বা তাউন সা, জিমুন হাউন খাউন দাল, জালুন রা, জাউন সিন, সিনুন সাদুন দাদুন তা।
আলিফুন বা তাউন সা, জিমুন হাউন খাউন দাল, জালুন রা, জাউন সিন, সিনুন সাদুন দাদুন তা।
জাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওয়াউন ইয়া, হাজি হুরুফুল হিজা।
জাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওয়াউন ইয়া, হাজি হুরুফুল হিজা।
আচ্ছা, আমরা যেন কালকে কি পড়ছিলাম?
জি, গোসলের ফরজ।
আচ্ছা মেহমুনা, তুমি বলো তো গোসলের ফরজ কয়টি?
জি, গোসলের ফরজ। জি, গোসলের ফরজ। জি, গোসলের ফরজ।
আচ্ছা নাজমা, তুমি বলো তো।
জি, গোসলের ফরজ। জি, গোসলের ফরজ। জি, গোসলের ফরজ।
আচ্ছা জিয়ানা, তুমি বলো তো।
জি, গোসলের ফরজ। জি, গোসলের ফরজ। জি, গোসলের ফরজ।
রাইসা, তুমি বলো তো।
গোসলের ফরজ তিনটি। নাম্বার 1 সাবান মাখা, নাম্বার 2 শ্যাম্পু করা।
নাম্বার 3 বল।
না জানি কি ছিল, না জানি কি ছিল। ও মনে পড়েছে, গোসলের পর ভালো কাপড় পরিধান করা।
তুমি বলো।
জি গোসল ফরজ, জি গোসল ফরজ, জি গোসল ফরজ। জি আপা পারবো।
বলো।
গোসলের ফরজ তিনটি। নাম্বার 1, মুখভর্তি কুল্লি করা। নাম্বার 2, নাকের নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো। নাম্বার 3, সমস্ত শরীরে শরীরে পানি পৌঁছানো যেন এক চুলো পরিমাণ শুকনো না থাকে।
তোমাদের পড়াশোনা দেখে মনে হচ্ছে তোমরা সবাই বিজ্ঞানী হয়ে যাবে, তবে আমি বলছি শোনো। গোসলে ফরজ মোট তিনটি।
গোসলের ফরজ মোট তিনটি।
নাম্বার 1, মুখ ভর্তি কুল্লি করা।
নাম্বার 1, মুখভর্তি কুল্লি করা।
নাম্বার 2, নাকের নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো।
নাম্বার 2, নাকের নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো।
নাম্বার 3, সমস্ত শরীরে
নাম্বার 3, সমস্ত শরীরে
এমন ভাবে পানি প্রবাহিত করা,
এমন ভাবে পানি প্রবাহিত করা
যেন এক চুল পরিমাণ স্থান কোথাও শুকনো না থাকে।
যেন এক চুল পরিমাণ স্থান শুকনো না থাকে।
সবাই সালাম। আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরবর্তী মোকালামার জন্য ডাকছি শেখ মিরাজ, শেখ ইমরান, সালমান, নুরুদ্দিন, তোমরা চারজন চলে এসো। পরবর্তী প্রস্তুতির নামে কে নাম করছে? ইসিকা মুমতাহিনা নাসরিন। পরবর্তী মোকালামার জন্য ইসিকা মুমতাহিনা নাসরিন প্রস্তুত থাকবে। আচ্ছা, সালাম দাও, সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এসে যাবো।
উহ, আর হাঁটতে পারি না দাদু ভাই, খুব পিপাসা পেয়েছে, পানিটা দিয়ে যাও।
দাদু ভাই, এই নাও পানি, আমি খেলতে যাচ্ছি, আমি আর পানি আনতে পারবো না।
বুড়োটাই নিয়ে আর পারা গেল না। একদিকে বইয়ের জ্বালা, অন্যদিকে বুড়োর জ্বালা, আমি যে কি করি। এদিকে বউ বলে বুড়োটার না ব্যবস্থা করিলে আমি আজই বাপের বাড়ি যাব। আমি যে কি করি। এই বুড়ো, কাশি বন্ধ করবি না বৃদ্ধাশ্রমে যাবি?
না বাবা, তোর পায়ে পড়ি, এই বয়সে টানা হিজড়া করিস না।
আরে ভাইজান, আপনি এই বয়স্ক লোকটার সাথে এরকম আচরণ করছে কেন? এই বয়স্ক লোকটা তো ক্ষতি হতে পারে, আপনি এখন যাও। আরে ভাইজান, আপনার কি হয়েছে? আপনার ছেলে আপনার সাথে এরকম আচরণ করছে কেন?
দুঃখের কথা কি বলবো বাবা, 150 বছর বয়স, তার উপর আজমা রোগ, তাই আমার ছেলে আমার সাথে এমন করছে।
চাচা যান, আপনি আমার সাথে চলুন। চাচা যান,
কি বলবো বাবা, আমার একমাত্র ছেলে, মাথার ঘাম পায়ে ফেলে তাকে আমি MBBS doctor করেছি, সে আমাকে এমন করছে। তুমি কি করো বাবা, তোমার ব্যবহার এত ভালো।
চাচা যান, আমি একজন সাধারণ ঘরের ছেলে।
তোমার মতো যদি আমার একটা ছেলে হতো তাহলে আমি ধন্য হতাম। তুমি কি করো বাবা?
চাচা যান, ছোটবেলায় আমার আব্বাজি আমাকে আসাবা সুফা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে ভর্তি করিয়েছিল, যেখানে হুজুর বলেছে পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি নিহিত এবং পিতামাতার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি নিহিত।
তাই আমি সকল পিতামাতাকে বলছি, তারা যেন তাদের সন্তানদেরকে আসহাবে দিনিয়াত আসাবে সুফা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে ভর্তি করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখুন, দুজন ছাত্র আমাদের সম্মুখে। এই কচিরা, এই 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 দুজনকে এখান থেকে সাইড করে দাও। এই তোমরা পিছনে যাও, পিছনে যাও, এদের এখানে উঠিয়ে উঠিয়ে দিন, উঠিয়ে দিন। মুজাদ্দার ভাই, এদের দুজনকে উঠিয়ে দিন এখান থেকে, এদেরকে পিছনে করুন না।
বিশৃঙ্খল সৃষ্টি করছে। এক মিনিট দেখুন, এই কচি কাচারা আমাদের সম্মুখে পিতামাতার সাথে আচার আচরণের ব্যাপারে একটি কথোপকথনের নাটক পেশ করলো। দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের জিম্মেদারগণ সাদিক ভাই একবার আমাদের ছাত্রীদের মধ্যিখানে চলে যান, ছাত্রীদের মধ্যিখানে চলে যান। যে কথা বলবে তাকে সান্ত্বনা পুরস্কারও দেওয়া হবে না, আর যদি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে থাকে তাও দেওয়া হবে না। যে কথা বলবে তাকে এখান থেকে এক্ষুনি ঘর পাঠিয়ে দেওয়া হবে, পুরস্কার থেকে বঞ্চিত করে দেওয়া হবে। কথা বলো। দেখতে আমাদের হাসি পাচ্ছিল, কিন্তু আমাদের সমাজের